টিস্যু নিয়ে এসেছি, এনাদের যে টিস্যু দিব আমি, যে একটু মুখটা মুছেন, এই সুযোগটা পাইছি না।
না না, আমরা হারছি।
মাহমুদুল্লাহ রিয়াদ গত ম্যাচে ওনার কারণে বলা যায় জিততে পারি নাই, এখন তো উনি দেখাই দিল যে পুরান চাল কিভাবে ভাতে পারে। অবশ্যই আমরা কাপ নিবো এবার, 17 সালের পর এবার 2026 সালে।
এই যে এত সুন্দর একটা জয় সিলেটের মাটিতে, সিলেটের হাজার হাজার দর্শক তারা মন খারাপ করে গ্যালারি থেকে বের হয়ে গিয়েছে, এত কিছুর মধ্যেও জয় পেয়েছেন, টান টান উত্তেজনা ছিল, কেমন লাগলো আজকের ম্যাচ?
এটা তো অবিস্মরণীয়, যেটা বলার কোনো ভাষায় রাখে না। আমরা তো এখানে সবাই সিলেট, আমরা দুই একজন মাত্র রংপুর, কথা বলার সুযোগ পাইছি না। আর এখন কথা বলবো, ওরা তো নাই, পালাই গেছে। আমরা যে টিস্যু দিব, এই টিস্যু দেওয়ার সুযোগ পাইলাম না ওদের সবাইকে। আমাদের রংপুরের কথা একটাই, জাগো ভাই কোনটা সবাই।
তবে কাজেই প্রমাণ করলেন কিনা?
সে অবশ্যই অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদ গত ম্যাচে ওনার কারণে বলা যায় জিততে পারি নাই, এখন তো উনি দেখাই দিল যে পুরান চাল কিভাবে ভাতে পারে।
তবে এ থেকে একটা জিনিস আসলে প্রমাণিত কিনা যে আসলে কোনো খেলোয়াড় আসলে খারাপ খেললে ট্রল করা উচিত কিনা বা তার পাশে থাকা উচিত কিনা?
না, এটা কোনোভাবেই ট্রল করা সম্ভব না, কারণ ওনারা তো ভালো খেলার জন্যই মাঠে নামে, ওনারা ভালো খেলার জন্যই মাঠে নামে।
এই যে মাহমুদুল্লাহ দীর্ঘ বছর বাংলাদেশ ক্রিকেটে সার্ভ করেছেন, অনেক ফ্রাঞ্চাইজি লিগও খেলেছেন, একটু বয়স হয়েছে, আজকের ম্যাচে দারুণ করেছে, তাকে আসলে সাপোর্ট করা উচিত কিনা?
জি অবশ্যই সাপোর্ট করা অবশ্যই, ওনার কথা না বলার মতোই না। যেমন নিদাহাস ট্রফিতে ওনার কারণেই আমরা ম্যাচ জিতেছি। ওনার অবশ্যই অবশ্যই উনি পঞ্চপাণ্ডবের একজন নক্ষত্র বলা যায়।
এবং আজকের ম্যাচের নায়ক আসলে সেই কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই উনি আজকের ম্যাচের প্রধান নায়ক।
কারণ যেভাবে আসলে সব ব্যাটার স্ট্রাগল করছিল ক্রিজে, উনি তো আসলে শেষ মুহূর্তে অল্প বলে আসলে দারুণ একটা ইনিংস খেললেন, তাকে আসলে বিশেষভাবে ধন্যবাদ দেওয়া যায় কিনা?
ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ। সে মিরাজের 4 বলে 4টা বাউন্ডারি, 2 বলে 2টা 4, একটা 6, তারপরে বাউন্ডারি, এটা তো বলার মতন ভাষাই রাখে না।
রংপুর রাইডার্স একটা বড় নাম এবং দারুণ একটা দল করেছে, এবারের বিপিএল সব থেকে শক্তিশালী দল। কি মনে হয় যে এই দলটা নিয়ে আশা করা যায় কিনা?
আশা করা অবশ্যই আমরা কাপ নিবো এবার, 17 সালের পর এবার 2026 সালে।
তবে দুটি ম্যাচ হেরেছে, ক্লোজ ম্যাচ হেরেছে, এটা কি আসলে দুর্ঘটনা কিনা?
দুর্ঘটনা, ওটা দুর্ঘটনা, ওটা আসলে দুর্ঘটনা। ওই লাস্ট বলে 1 রান, ওটা মাহমুদুল্লাহ, এটা বলার মতোই না। আর দ্বিতীয় হলো সুপার ওভারে রান পাইছে না, এটাই
কি মনে হয় পরবর্তী অনেকগুলো ম্যাচ আছে, বড় বড় দল সবাই ভালো দল করেছে, সিলেটকে হারিয়ে দিয়েছেন, এরপর রাজশাহীর বিপক্ষে ম্যাচ আছে, যদিও প্রথম একটি ম্যাচ কিন্তু হেরেছে তাদের বিপক্ষে।
প্রথম জেরেছে। হ্যাঁ, পরবর্তী ম্যাচ আমরা অবশ্যই জিতবো এবং আমরা সবাই ইনশাআল্লাহ আশা করি যে রংপুর এবার চ্যাম্পিয়ন দল অবশ্যই।
কি মনে হয় পরবর্তী ম্যাচগুলোতে কেমন হবে? আরে রাজশাহীর সাথে হেরা যাবে কিন্তু ভাই, ভাই আমি কিন্তু রাজশাহীর ভাই, আপনাদের ক্যাপ্টেন্সি নিয়ে আসলে অনেক আলোচনা সমালোচনা হয়, আপনাদের কি মনে হয় ক্যাপ্টেন্সি কেমন?
আর নুরুল হাসান সোহান, ওকে ক্যাপ্টেন্সি, ও তো বাংলাদেশের বর্তমান একজন ভালো ক্যাপ্টেন্সি। দেখেন উনি রংপুরের হয়ে লিগে খেললো, রংপুরের যে ইয়া হলো ক্লাবের যে লিগের হলো ওখানে খেললো, ও ভালো ক্যাপ্টেন্সি, এটা বা মানায় যায়। তাছাড়া আমাদের দলে আরও ভালো ক্যাপ্টেন আছে, লিটন আছে একজন জাতীয় দলের ক্যাপ্টেন, মাহমুদুল্লাহ একজন ক্যাপ্টেন, ওকে মানা যায়। কিন্তু নুরুল হাসান বর্তমান সময়ে আগের ফর্মের কারণে ওকে ক্যাপ্টেন্সিটা মানায় যায়।
ক্যাপ্টেন
উইকেট কিপিং
হ্যাঁ, কিপিং হিসেবে নুরুল হাসানও ভালো, অসাধারণ, অবশ্যই এটা ভালো।
তবে নুরুল হাসান সোহান কিন্তু ইদানিং ক্যাপ্টেন্সি, সরি, উইকেটের পেছনে বেশ বাজে দায়িত্ব পালন করছে। কি মনে হয় যে লিটন দাসকে ওই জায়গাটাতে দেখা উচিত?
লিটন দাস ও ভালো একজন প্লেয়ার এবং অধিনায়ক হিসেবে সেও ভালো, জাতীয় দলে তার ওনার যে ইয়েটা আছে, সে অভিজ্ঞতা, সেটা তো প্রমাণ করছেই। সম্ভাবনা না, আর কিছু দিয়ে কয়েকটা ম্যাচ দেখার দরকার নুরুল হাসানকে দিয়ে কিরকম অবস্থা যায়, তারপরে
এই যে সবশেষে সার্থক কিনা আসলে এত দূর থেকে ম্যাচ দেখতে এসেছেন,
দূর থেকে এটা সার্থক, এরা সার্থক। আমার সাথে যেমন এই যে সিলেটের ছিল এনারা তো আমাকে কথা বলার সুযোগই দিছে না এক প্রকার। এখন যে আমি বলবো, এখন সুযোগ পাচ্ছি না। আমি এই যে দেখেন টিস্যু নিয়ে এসেছি, এনাদের যে টিস্যু দিব আমি, যে একটু মুখটা মুছেন, এই সুযোগটা পাইছি না।
না, না, আমরা হারছি, আমরা বাজি ছিল, আমরা হারছি, ওনাকে আমরা পানসিতে আপ্যায়ন করব। আমরা কথা দিছিলাম ওনাকে।
আপ্যায়ন বড় কথা না, আমরা রংপুরের মানুষ, আমরা অতিথি আপ্যায়নের সেরা, এটা তো বলাই লাগবো। আর আমিও কথা দিছি, হারুক আর জিতুক, আমি এনাদের খাওয়াইবো, এটা তো বড় কথা। আর দ্বিতীয় হলো রংপুরের ভাষায় একটা বলতে চাই যে জাগো ভাই, কোনটা সবাই আমরা আছি।
তবে রংপুর এত ক্রিকেটে যাদের এত অবদান, বসুন্ধরা গ্রুপের কথা বলি, তারা এত ক্রিকেটে অবদান রাখছে। আপনাদের উত্তরবঙ্গে কিন্তু আসলে সেইভাবে ভালো স্টেডিয়াম নাই।
হ্যাঁ, স্টেডিয়াম নাই। হ্যাঁ, আমাদের উত্তরাঞ্চলে আমরা তো এমনিতেই সব দিক দিয়ে পিছিয়ে আছি। সরকার যদি ওইভাবে আমাদের উত্তরাঞ্চলটা একটু ভালোভাবে নজরদারি করে, তাহলে সম্ভাবনা ভালো ভালো ওখান থেকে ভালো প্লেয়ার উঠবে ইনশাল্লাহ, আশা করা যায়।